পরিস্থিতি দেখুন। আর
Hello guys, welcome to my analog blog. তো আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি তো অবশেষে আবার আজকে অনেকদিন পরে চলে আইছি অ্যামাজন জঙ্গলে। তো অবশেষে মানে অ্যামাজন জঙ্গলেতে আইসে যে আমার মোবাইলেতে আবার অপশন যে বেশিও আছে, মানে কি একটা আমার যে সামনেও দেয় আবার পিছনেও দেয়। তো আমি তো কই তাহলে তো ভালোই হয়েছে, বুঝছেন? যাক, এতক্ষণ ধরে শুদ্ধ কইছি, আমরা কত বাংলা কই না, মানে আঞ্চলিক ভাষা কই। তো আন্না করে কি কইয়ের আন্না করে আয়া যে দেয়া যে আমার অ্যামাজনের বাইরের পরিস্থিতি এবং কি আমার অ্যামাজনের পরিস্থিতি। এই যে এটা হচ্ছে বাইরের পরিস্থিতি দেখুন, আর এই যে বাইরের পরিস্থিতি, এরিয়াটা মানে কি, বাইরে অনেক গরম, অনেক, যেটা বলার বাইরে, অনেক গরম পড়তেছে। তো এটাই অ্যামাজন জায়গাটা হয়েছে, আমি এটাতে রেস্ট করি আর কি। তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবাইকে ধন্যবাদ।